You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Shakib Khan ও শবনম ইয়াসমিন bubly র rangbaaz সিনেমার শুটিং চলছে পাবনায়। গতকাল থেকে শুরু হয়েছে প্রথম লটের শুটিং। জানা গেছে, শুটিং চলাকালীন bubly শুটিং স্পটে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যান, তারপর সে বমি করতে লাগলেন। সাথে সাথে শুটিং ক্যান্সেল করে bubly কে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার কর্তব্যরত ডাক্তার জানায় যে সে ভালো আছে এখন, গরমের কারণে হয়তো এমনটা হয়েছে, তার একটু রেস্টে থাকা উচিত। চোদ্দ তারিখ রংবাজের মহরত অনুষ্ঠান শেষ করে বাসায় ফিরেও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলেন নায়িকা bubly এবং সাথে সাথে গুলশানের ইউনাইটেড হাসপাতালে তাকে ভর্তি করা হয়। সেখান থেকে সুস্থ হয়ে রওনা হয়েছিলেন ষোলো তারিখে রংবাজের শুটিংয়ের জন্য নায়িকা bubly, শাকিব খান এবং সিনেমাটির সব কলাকুশলী। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।